Tree house রয়েছে দুটো। কলকাতা থেকে এটা আসতে সময় লাগে জাস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা। একবার দেখাই আপনাদেরকে চারপাশটা। টেন্ট রয়েছে টোটাল চারখানা। দারুণ লাগছে, ভীষণ সুন্দর করে সাজানো। গাড়িটাকে জাস্ট পার্ক করলাম। এটা আরও একটা কটেজ। আর এখানে স্টে করে আশেপাশে ঘুরতে যাওয়ার জায়গাগুলো হলো, সামনে আসছে শীতকাল, আর শীতকালে উইকেন্ড ট্রিপ করার জন্য আমরা কিন্তু সন্ধান করতে থাকি নতুন নতুন জায়গার। আজকে সন্ধান দেব কলকাতা থেকে মাত্র সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা দূরত্বে অবস্থিত এমন একটি জায়গার, যেখানে গেলে আপনারা কিন্তু জঙ্গলে থাকার একটা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আমার আজকের এই পর্বটিতে থাকছে এইরকম একটি জায়গায় গিয়ে আপনারা কোথায় থাকবেন, তার ভাড়া কত, ট্রেনে করে কিভাবে পৌঁছাবেন, সেই সমস্ত কিছু। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে শুরুতেই জানিয়ে রাখি, welcome back to my channel Ronpa dream on a stilt. আমার এই চ্যানেলে প্রথমবারের জন্য এলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। কলকাতা থেকে আমরা আমাদের জার্নি শুরু করে কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে আমরা যাব বাঁকুড়ার ঝিলিমিলিতে। ঝাড়গ্রামের এই সার্কিটটাতে আমরা আগেও অনেকবার গেছি। শালপিয়ালের জঙ্গল বরাবরই আমাদেরকে মুগ্ধ করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যতা সত্যিই দেখার মতন। ঘন্টার পাঁচেকের জার্নিতে কয়েকটা মাত্র জায়গাতেই পেয়েছি আমরা সরু রাস্তা, বাকি রাস্তা কিন্তু এই রকমই সুন্দর এবং চওড়া। তার সামনে একটা বোর্ড আসছে বড়।
Purulia seventy seven, Jamshedpur sixty two, Ranchi, Dhanbad, Ayodhya eighty two. Right. ওটাকে যেন আইসোলেটেড রাখি।
আমরা এখন যাচ্ছি রিমিল লজের দিকে, ঢুকে পড়েছি রাস্তাতে। মেন রোড থেকে রিমিল লজে যে টার্নটা নেওয়া হলো, এখান থেকে আর তিন মিনিট লাগবে। আমরা মেন রোড থেকে একটা টার্ন নিয়ে এলাম। এই যে সামনেই রিমিল লজের বোর্ড দেখা যাচ্ছে, রিমিল রিসর্ট। গাড়ির রাস্তাটা তো দেখালাম। আপনারা যদি ট্রেনে করে আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে নামতে হবে ঘাটশিলা অথবা চাকুলিয়া। এখান থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার হচ্ছে রিমিল লজ। স্টেশন থেকেই গাড়ি বুক করে চলে আসতে পারেন এই জায়গাটিতে। এই হচ্ছে রিমিল লজের এন্ট্রেন্স। অবশেষে আমরা এসে গেছি। গাড়িটাকে এইবার পার্ক করে পুরো রিসর্টের চারপাশটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো।
প্রচুর গাড়ি এসছে।
হুম, সেটা গেস্টদের জন্য, আমরা তো শুধু থাকবো, নামবো না, শুধু খাবো।
ও, রেস্টুরেন্টটাকেও নতুন করেছে। ও রেস্টুরেন্টটা নতুন করেছে, আগে ওইদিকে ছিল রেস্টুরেন্টটা।
রেস্টুরেন্ট নতুন করেছে। হ্যাঁ, আগে একটা ছোট রেস্টুরেন্ট।
হ্যাঁ, আমরা চলে এসেছি রিমিল লজে। এখন আমরা এখানে লাঞ্চ করব। একবার দেখাই আপনাদেরকে চারপাশটা। গাড়িটাকে জাস্ট পার্ক করলাম। এই দিকটা হচ্ছে এন্ট্রেন্স, ঢুকেই পার্কিং এরিয়া, সামনে এটা হচ্ছে রেস্টুরেন্ট, কোকা কোলা লেখা। রিমিল লজের চারপাশটা একটু ঘুরে দেখানো যাক। রিমিল লজের এইটা হচ্ছে সবচেয়ে পুরনো বিল্ডিং, অর্থাৎ প্রথমে কিন্তু জাস্ট এইটুকুই ছিল। পরবর্তীকালে tree house, deluxe room, cottage, এছাড়া সুইস টেন্ট, এই সমস্ত কিছু হয়েছে। এই হচ্ছে রিমিল লজের কটেজগুলো। এদের অনেক চেঞ্জ হয়েছে। আমরা আগে যখন এসেছিলাম তখন ওইটা ছিল রেস্টুরেন্ট। এগুলো সবই থাকার জন্য এই যে নাম দেওয়া রয়েছে বকুল, তারপরেরটা কদম, এইগুলো হচ্ছে কটেজ। রিমিল লজে বিভিন্ন ক্যাটাগরির রুমস রয়েছে, যেমন deluxe room, premium deluxe room, tree house, cottage, তারপরে ডরমেটরি রয়েছে, সুইস টেন্ট রয়েছে। এবং আরেকটা ভালো দিক হলো প্রত্যেকটা রুমসের সাথেই কিন্তু রয়েছে ব্যালকনি। অর্থাৎ আপনারা যদি বন্ধুবান্ধব কিংবা ফ্যামিলি নিয়ে আসেন, সেক্ষেত্রে সকালের চা কিংবা সন্ধ্যের স্ন্যাক্সটা ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে এই ব্যালকনিতে বসেই সারতে পারেন। কটেজের মধ্যে রয়েছে আবার দুটো অপশন, ডাবল বেড এবং ট্রিপল বেড। ভাড়া শুরু হচ্ছে মোটামুটি তিন হাজার দুশো টাকা থেকে, তবে সিজন ওয়াইজ ভাড়াটা একটু ওঠানামা করে। খুব সুন্দর জায়গাটা, এত কাছে, মানে কলকাতা থেকে এটা আসতে সময় লাগে জাস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা। পুরো সাজানো গোছানো পুরো কম্পাউন্ডটা।
এখন আমি যাচ্ছি এদের পার্কের কাছটাতে। পার্কের দিকেও রয়েছে কিন্তু একটা কটেজ। পার্কটার সাথে সাথে সেটাও একবার ঘুরে দেখে নেব। একদম ঘন জঙ্গলের মধ্যে হচ্ছে রিমিল লজের এই ইকো ট্যুরিজম প্রপার্টিটা। আশেপাশে শাল গাছের জঙ্গলে ভরা। কিছুটা দূর ছাড়া ছাড়াই রয়েছে কিন্তু চেয়ার টেবিলের এইরকম বন্দোবস্ত। সকাল সন্ধ্যের চাটা বন্ধু বান্ধবের সাথে এইখানেও সারতে পারেন। রিমিল লজে রয়েছে বনফায়ারেরও ব্যবস্থা। আপনারা যদি চান বারবিকিউও করে নিতে পারেন। সেক্ষেত্রে হোটেল স্টাফেদের সাথে একটু আগে থেকে কথা বলে রাখতে হবে। এটা আরও একটা কটেজ। উইকেন্ড হওয়ার জন্য রিমিল লজের কিন্তু প্রতিটা রুমই আজকে রয়েছে বুকড। এখানে আসার সেরা সময় হলো জুলাই মাস থেকে মার্চ মাস পর্যন্ত। গরমকালের ওই তিনটে মাস প্ল্যান না করাই ভালো, কারণ এখানে কলকাতার মতনই ভীষণ গরম পড়ে। পার্কের এই এরিয়াটা তো ঘুরে নিলাম, এইবার আমরা বাকি জায়গাগুলোকেও একটু দেখে নেব। সামনেটাতেই দেখা যাচ্ছে পার্কিং এরিয়াটা, আর তার পাশেই রয়েছে গাছবাড়ি অর্থাৎ ট্রি হাউস। এই ইকোট্যুরিজম প্রপার্টিটাতে রয়েছে কিন্তু প্রচুর ময়ূর। যত্রতত্র তারা নিজেদের মতন ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে রিমিল লজের পার্কিং এরিয়াটা। চলুন বাকিটাও দেখে নেওয়া যাক। এখানে রয়েছে একটা কমন ওয়াশরুম, মানে যারা যদি রেস্টুরেন্টে শুধু খেতে আসে, যেহেতু এখানে বাইরের লোকেদেরও অ্যালাউ করে রেস্টুরেন্টে, সেই জন্য এখানে রয়েছে একটা ওয়াশরুম। সামনেই দেখা যাচ্ছে ট্রি হাউস। কলকাতার এত কাছে, আপনারা যদি ট্রি হাউসের এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে প্ল্যান করে চলে আসতেই হবে রিমিল লজে। ডাবল বেডের এই ট্রি হাউসগুলোর ভাড়া হচ্ছে সাড়ে চার হাজার টাকার কাছাকাছি এবং এইগুলো কিন্তু সবই উইথ ব্রেকফাস্ট। এইরকম গেট করা রয়েছে যাতে কুকুর টুকুর না উঠে যায়। আর প্রত্যেকটা এরকম ট্রি হাউসের নিচে রয়েছে সিটিং অ্যারেঞ্জমেন্টস, সুন্দর বসার জায়গা। রিমিল ইকোট্যুরিজম হলো পেট ফ্রেন্ডলি একটি প্রপার্টি, সেই জন্য আপনাদের যাদের পোষ্য রয়েছে তারা কিন্তু অনায়াসেই এই জায়গাটিতে প্ল্যান করতে পারেন। তবে আগে থেকে হোটেল কর্তৃপক্ষকে একটু জানিয়ে রাখলে ভালো হয়।
ট্রি হাউস রয়েছে দুটো, এই একটা আর এই আর একটা। এরও নিচে রয়েছে এরকম সুন্দর বসার জায়গা। তাঁবুগুলোতে কোনটা দিয়ে যায় দিদি? এটা দিয়ে যায়। দুধারে খুব সুন্দর করে বাগান করা রয়েছে এবং এর পাশে পাশেই রয়েছে সমস্ত কটেজেসগুলো। এদের অ্যাকোমোডেশনগুলো সত্যি খুব ভালো। টেন্ট অ্যাকোমোডেশনটা এই দিকে, তো দেখা যাক। বেশ অনেকটা এরিয়া নিয়ে সুন্দর সাজানো গোছানো পুরো জায়গাটা। এই দেখো রাখি ফুল, ওয়াও, এইটাকে রাখি ফুল বলে।
রাখির মতন দেখতে।
হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর। কত।
ওই যে এখানে রয়েছে পরপর চারখানা টেন্ট আমি দেখতে পাচ্ছি, সুইস টেন্ট এগুলো। আর টেন্টের পাশেই মাঠের সামনে রয়েছে আরও দুখানা কটেজ। এদের চেক ইন টাইম হলো সকাল এগারোটা এবং চেক আউটের টাইমিংটা হচ্ছে সকাল দশটা। সারা সপ্তাহের কাজের পর সপ্তাহান্তে দুটো দিন এখানে কিন্তু শান্ত নিরিবিলি পরিবেশে কাটিয়ে যেতেই পারেন। এদের খাবার দাবারও কিন্তু খুবই ভালো এবং প্রাইসও যথেষ্ট রিজনেবল। চলে এসেছি আমি এখন সুইস টেন্টের কাছে। এগুলো সবই এসি। এই টেন্টগুলোকে বানানো হয়েছে একটা হিলকের ওপরে, সেই জন্য এই জায়গাটা একটু উঁচু। এখানে রয়েছে দু ধরনের টেন্ট, একটা হলো টু বেডেড আর একটা হচ্ছে ফোর বেডেড। এগুলো হচ্ছে সুইস টেন্ট। ডাবল বেডের যে সুইস টেন্টগুলি রয়েছে তার ভাড়া হচ্ছে সাঁইত্রিশশো টাকা থেকে আটত্রিশশো টাকার মধ্যে এবং এগুলি সবই কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডেড। আর এইটা হলো ফোর বেডের টেন্ট, এর ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকার কাছাকাছি। এইবার আসি ঝিলিমিলিতে অবস্থিত এই রিমিল লজের আশেপাশে কি কি দেখার জায়গা রয়েছে। এখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে অবস্থিত লালজল হিল এবং তালবেড়িয়া ড্যাম। এখান থেকে মাত্র তিরিশ মিনিটেই পৌঁছে যেতে পারেন সুতান ফরেস্ট এবং বারো মাইলের জঙ্গলে। আর মুকুটমণিপুরের ডিস্টেন্স মাত্র আঠাশ কিলোমিটার, যেতে সময় লাগে ওই এক ঘন্টার কাছাকাছি। এছাড়া দেখে নিতে পারেন Khandarani lake, Ketki falls, Ghagra falls. Total চারখানা টেন্ট রয়েছে, এই একটা, দুটো, তিনটে, চারটে। পুরুলিয়া যাবার পথে আমরা এখানে লাঞ্চ করতে এসেছি। আমরা এখানে স্টে করিনি, বাট ইচ্ছে আছে কোনো এক সময় এখানে আমরা দুদিনের জন্য স্টে করে যাব। এটা এতই সুন্দর জায়গা, এখানে কিন্তু একদিনে পোষাবে না, দুটো দিন মিনিমাম লাগবে। পাথরগুলোতে ভীষণ সুন্দর সুন্দর ড্রয়িং করা রয়েছে। মেনলি এখানে বাঘই আঁকা রয়েছে। আর এই হচ্ছে টেন্টে ওঠা সিঁড়ি। বৃষ্টি হওয়ার জন্য এইভাবে পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। রয়েছে একটা পুকুরও। এইখানে এই যে এতগুলো রাজহাঁস রয়েছে, এই লনটাতে প্রচুর রাজহাঁস বসে রয়েছে। এই রাজহাঁসগুলোর বিচরণ ক্ষেত্র হচ্ছে ওইটা। জানুয়ারি মাসের পৌষ সংক্রান্তির সময় এখানে কিন্তু জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় টুসু পরব। ওই সময়টায় যদি আসতে পারেন তাহলে কিন্তু সাক্ষী থাকতে পারেন একটি অন্যরকম ফেস্টিভ্যালের। টুসু পরবের সময় বাঁকুড়া পুরুলিয়া সেজে ওঠে অন্যরকমভাবে। রিমিল লজের স্টে অপশনসগুলো দেখালাম, এইবার চলে এসেছি রিসেপশন এবং রেস্টুরেন্ট এরিয়াটাতে। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে। বছর দুয়েক আগে আমরা যখন মুকুটমণিপুর গেছিলাম তখনও আমরা এখানে লাঞ্চ করেছিলাম, তখন কিন্তু এই রকম ছিল না। সুন্দর ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন এই রেস্টুরেন্টটার খাবার দাবারও কিন্তু বেশ ভালো। এদের মাটন ঝোল এবং পোস্তর বড়াটি কিন্তু ভীষণভাবে জনপ্রিয়। এই দুটির টানেই আমরা বারবার ছুটে যাই রিমিল লজে লাঞ্চ করার জন্যে। রেস্টুরেন্টে বসে খাবার অর্ডার দেওয়ার সাথে সাথেই হাজির হয়ে গেল আমাদের খাবারগুলো। আমরা নিয়ে নিয়েছি ভেজ থালি, তার সাথে মাটনের ঝোল আর পোস্তর বড়া। ভেজ থালির দাম একশো চল্লিশ টাকা। চার পিস মাটন এবং একটি আলু দিয়ে এই মাটনের ঝোলটার দাম তিনশো কুড়ি টাকা আর পোস্তর বড়া সত্তর টাকা করে। ভেজ থালির প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনি চাইলে আবার নিতে পারেন। ঘড়ি বলছে বিকেল সাড়ে চারটে, সেই জন্য রেস্টুরেন্টটা কিন্তু এখন একদমই ফাঁকা। আরে বাহ, এটা তো বেশ সুন্দর। রেস্টুরেন্টের এই কর্নারটাতে দেখলাম রিমিল লজের আশেপাশে যে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে তার কিছু ছবি এখানে সুন্দর করে টাঙানো রয়েছে। রয়েছে মুকুটমণিপুর, খান্দারানি ড্যাম, কাঁকড়াঝোড়, বারো মাইল, সুতান ফরেস্ট, তালবেড়িয়া ড্যামের ছবিও। এই পেপারটা একবার দেখে নিতে পারেন। এখানে কিন্তু রিমিল লজের আশেপাশ থেকে দর্শনীয় স্থানগুলোর ডিস্টেন্স কতটা সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর এটা রইল রিমিল লজের কার্ডটা। আপনারা যদি রিমিল লজে বুকিং করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এই যে দেওয়া রয়েছে দুটো নাম্বার, তার মধ্যে যে কোনো একটাতে ফোন করলেই হবে। এখানে কিন্তু দেখলাম এদের ওয়েবসাইটটাও দেওয়া রয়েছে। আজকের এই রিমিল লজের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। আমার আজকের পর্ব থেকে আপনি যদি নতুন কোনো তথ্য পেয়ে থাকেন কিংবা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন যদি কোনো তথ্য আপনাদের কাছে থাকে সেটিকেও অ্যাড করতে কিন্তু ভুলবেন না। তাহলে সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচুর প্রচুর ঘুরতে থাকুন।
খুব শিগগিরই আবার ফিরে আসছি নতুন জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে।